ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্রীয় চক্রান্তের বিরোধিতায় নস্যশেখ উন্নয়ন পরিষদ। রবিবার আলিপুরদুয়ার বিবেকানন্দ মহাবিদ্যালয়ে নস্যশেখ উন্নয়ন পরিষদের জেলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনাল হক, কোচবিহার জেলা সভাপতি তথা ডেভেলপমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার সাজ্জাদ হোসেন আহমেদ, শামীম আক্তার, নস্যশেখ ওলেমা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন সাইদি প্রমুখ নেতৃত্বগণ। এই সভায় জেলার ছটি ব্লক থেকে আগত জেলা কমিটির সদস্যগণের তরফে নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের সদস্যদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আলিপুরদুয়ার জেলা কমিটির সভায় সভাপতিত্ব করেন জেলা সভাপতি শাহজাহান আলী এবং মিটিংয়ের কার্যক্রম উপস্থাপন করে বক্তব্য রাখেন জেলা সম্পাদক আজিজুল হক। সভায় সংগঠনকে সমৃদ্ধ করার আহ্বান জানিয়ে নেতৃত্বরা বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমিনাল হক। তিনি জানান, কেন্দ্রীয় সরকার ওয়াকফ সম্পত্তিকে সুকৌশলে হস্তান্তর করার ষড়যন্ত্র করছে, এমনকি ওবিসি মুসলিমদের সার্টিফিকেট বাতিলের চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার। সংগঠনকে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, প্রয়োজনে লাগাতার আন্দোলন কর্মসূচি সংগঠিত করতে হবে। নস্যশেখ উন্নয়ন বোর্ড জনজাতির উন্নয়নের স্বার্থে কাজ করতে চায়, কিন্তু জনজাতির উন্নয়নে যারা বাধা হয়ে দাঁড়াবে তার প্রতিকার সাংগঠনিকভাবে সর্বশক্তি দিয়ে তার প্রতিবাদ করবে, কেননা দীর্ঘদিন আন্দোলনের মধ্য দিয়ে তারা জনজাতির উন্নয়নে এগিয়ে চলেছেন বলে আমিনাল হক জানান। শুনুন বিস্তারিত প্রতিবেদনে Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আজকে নস্যশেখ উন্নয়ন পরিষদের আলিপুরদুয়ার জেলার জেলা কমিটির মিটিং হলো। সেই জেলা কমিটির মিটিংয়ে জেলার সব মেম্বাররাই উপস্থিত ছিলেন। আমাদের জেলায় আজকে এই জেলায় অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হলো। সেটা হলো, ব্লক কমিটিগুলো সবগুলোই সুসজ্জিত নয়, কিছু কমিখামি রয়েছে কিছু ব্লকে। আগামী অক্টোবরের 31 তারিখের মধ্যে আমাদের সাতটা ব্লক পূর্ণাঙ্গভাবে গঠিত হবে এবং জিপি কমিটিগুলো গঠন করা হবে। এবং আপনারা জানেন যে গত 12ই আগস্ট নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড, পশ্চিমবঙ্গ নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড ঘোষণা করেছেন আমাদের রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই ডেভেলপমেন্ট বোর্ডের তরফ থেকেও কিছু প্ল্যান পরিকল্পনা নেওয়া হচ্ছে কাজে। তার মধ্যে আগামী সপ্তাহের মধ্যে আমরা আলিপুরদুয়ার ডিএম, এসপি, বিসিডব্লিউ এবং মাইনরিটি অফিসার ডোমা, তার সঙ্গে একটা মিটিং করব। সেই দিন আমরা বোর্ডের মেম্বাররা তো থাকবই, সেই সাথে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের সব কমিটির মেম্বাররাও থাকবে। থেকে আমরা যাতে এই জেলার কাজে যেন কোনো অসুবিধা না হয়, প্রশাসনিক কর্তারা যেন আমাদের ডিস্ট্রিক্ট কমিটিকে সব ব্যাপারে কোঅপারেট করেন, সেজন্য আগামী এক সপ্তাহের মধ্যে একটা ডেট আমরা ডিএম সাহেবের সঙ্গে, আলিপুরদুয়ার ডিএম সাহেবের কাছে ডেটটা নিয়ে সেই ডেটটা আমরা ঠিক করব।
আর কিছু সাংগঠনিক কথাবার্তা হলো, আমাদের অ্যাওয়ারনেসের উপর জোর দেব, আমাদের এডুকেশনাল ইনস্টিটিউশন যাতে মাইনরিটি ব্লকগুলোতে একটা করে English medium school হয়, সে ব্যাপারে আমরা রাজ্য সরকারকে তো চাপ দেবই এবং দাবি জানাবো। সেই সাথে যে কালচিনিতে যে English medium integrated school হচ্ছে, সেই স্কুলটার সঠিক যেন তদারকি আমাদের তরফ থেকে হয়, কারণ ওটা তো আমাদেরই দাবির ফলে স্কুল হওয়া। সেই স্কুলে যাতে আমাদের মাইনরিটি স্কুল, মাইনরিটির বাচ্চারা যেন প্রপারলি এডুকেশন নিতে পারে, সে ব্যাপারে আমরা সরকারকে কোঅপারেট করতে চাই। সেটাও সিদ্ধান্ত হলো। আমাদের জেলার ভাইরা কালচিনিতে যাবে, সেই স্কুলটা তদারকি করবে, কাজ যেন ঠিকঠাক হয় সে ব্যাপারে দেখবে। আর তাছাড়া ডেভেলপমেন্ট বোর্ডের আন্ডারে যে কাজগুলো already work order হয়ে গেছে, আলিপুরদুয়ারে যেখানে যেখানে সে কাজগুলো হচ্ছে, আমাদের ডিস্ট্রিক্ট কমিটি সেখানে যাবে, গিয়ে কাজগুলো যাতে সঠিকভাবে হয় সে ব্যাপারে তারা লক্ষ্য রাখবে।
তো আজকের সভায় আপনাদের ওয়াকফ এবং ওবিসি নিয়ে কি আলোচনা হলো?
হ্যাঁ, ওবিসি সমস্যাটা একটা বার্নিং সমস্যা, সেই সাথে ওয়াকফ যে একটা জ্বলন্ত ইস্যু আমাদের দেশ জুড়ে চলছে। আমাদের যে ভোটিং সিস্টেম চলছে, সেই ওয়াকফ সম্পত্তি যেন ওয়াকফ যে বিলটা আনতে যাচ্ছে কেন্দ্র সরকার, যাতে না আনতে পারে, তার জন্য আমাদের সমিতির তরফ থেকে সেই ভোটগুলো সঠিকভাবে যেন দেওয়া হয়, মেলটা যেন করে, আর সে ব্যাপারে কথাবার্তা হলো এবং হচ্ছে। এবং কিছুতেই যেন কেন্দ্র সরকার, দেখুন, এটা মুসলিমদের নিজস্ব সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেইটা কেন্দ্র সরকার হাতিয়ে নিলে এটা তো উদ্দেশ্য সঠিক নয়। এরা তো এমনিতেই ভারতীয় মুসলিমরা বেশিরভাগ গরিব, সেই দরিদ্র অসহায় মুসলিমদেরকে আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য তাদের পূর্বপুরুষরা ওয়াকফ সম্পত্তি রেখে গেছে। সেই ওয়াকফ সম্পত্তি তারা দেখভাল করবে, সে ফেসিলিটিসগুলো যেন মুসলিমরা সঠিকভাবে পায়, সে অনুদান যেন তাদের ঘরে পৌঁছে, এটা সরকারের কাজ। সরকারের কাজ এটা নয় কি তাদের সম্পত্তি হাতিয়ে নিয়ে সেটা বেদখল করে নেওয়া। সেটা যেন আমাদের ভারতবর্ষের সরকার না করে, সেটা তো আমাদের আবেদন থাকবে এবং সেই সাথে আমাদের জোরালো আন্দোলনও থাকবে। আমরা ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হতে দেব না।
আপনার নাম?
আমি আমিনাল হক, নস্যশেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পর্ষদ যে, সেটার ভাইস চেয়ারম্যান। আমার সাথে আজকে আলিপুরদুয়ার জেলার সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী সাহেব, জেলার সহসভাপতি দলসিংপাড়ার শেখ শাহজাহান ভাই এবং আলিপুরদুয়ার জেলার সেক্রেটারি আজিজ মিয়া সে আছে, সহ সম্পাদক ফজলুল ভাই, এবং ট্রেজারার মইনুল হক সে আছে এবং আমার সাথে আজকে কুচবিহার জেলার সভাপতি এবং বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার সাজ্জাদ হোসেন আহমেদ আছে, আমাদের ওলামা পরিষদের প্রেসিডেন্ট মুফতি আনোয়ার হোসেন সাইদি আছে এবং আর একজন আমাদের এক্সিকিউটিভ বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার, সেই সাথে সেন্ট্রাল ট্রেজারার শামীম আক্তার সে আছে এবং সমস্ত জেলা কমিটির সদস্য ভাইরা রয়েছেন আলিপুরদুয়ার জেলা। সবাইকে নিয়ে খুব সুন্দর মিটিং হয়েছে।
ওকে, ধন্যবাদ।